ঐ কিরে ঐ কিরে মধু মধু মধু। তো সেরকম একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধু মানে আড্ডার বন্ধু মানে ঘোরাফেরা, সেই জন্য আমরা দুটি বাইক নিয়ে চলে গেছিলাম গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার কালীগঞ্জ গ্রামে। দেখেন আমরা কি কি করেছি, সাথে থাকেন আমাদের।
সেই ফুট তরমুজের খেতে অনেক প্রতীক্ষার পরে চলে আসছি আমরা। দেখেন বন্ধুরা, এটা কি এটা কি এটা কি মধু মধু। এই যে
এদিকে দাদা আমাদের জন্য পাকা ফুট খুঁজতেছিল যে ভালো ফুট পাওয়া যায় কিনা।
ফুট খেতে এসে কি এখন ওয়েট কমাইতেছ? সেরা ফুট কাটতেছে আমাদের বন্ধু স্বদেশ। বাহ, সে চমৎকার কিন্তু ফুট কাটে। বাহ,
ধর।
অনেক ভালো লাগছে এটা। এটা নেওয়া দি
তরকারি পাক ফেলে দুদিন পর।
এটা তরকারি
এটা পাকছে,
এগুলোই পছন্দ। বেশি ধর, এটা ধর, এটা ধর, ওটা নিচে থো।
দেন আমাকে।
না। দীপক চুপ কই, দাদাই চুপ কে? দাদা
হ্যাঁ হে খাইতেছে না কিন্তু। বন্ধু দীপক রে দে, মেনু উদ্যোক্তারা দে। না উদ্যোক্তা তো তোমরা না আসলে তো ঠিক আছে, খাইতে পারতাম না।
এই সাইড দিয়ে একটু ফাটা আছে, এইটা বেশি ভালো হবে না, এটা বাইলে হবে।
ওটা কি হবে? ওই যে
ওইটা খুঁজতে পারি না। ওইটা কি অন্য আমাদের গাছের নাকি অন্য গাছের?
ওই গাছের, এই গাছের ওই যে
কোনটা লাইফের সেরা বুট, পচা বুট।
এই দাদা, এটা পচা ফুট
দুইটা
লাগানো ছিল, ভালো হবে না।
না, ওটা বাইরে হবে।
এটা বাইলে হবে, এটা অত মিষ্টি হবে না আর কি। কাইটে দেন যা আছে জীবনে কাইটে দেন।
এই তো সব হবে, ধর। এই মিষ্টি ধর, এটা ফেলা, আদারটা ফেলা।
আবার কইতেছে
ধর, আমি এটা সাইজ করতেছি।
বাহ, আমরা যারা শহরে থাকি তারা সচরাচর এভাবে এই লাইফটা পাই না। তো ছুটিতে আসছি সবাই একসাথে, বন্ধুরা মিলে চলে আসছি ফুটের খাতে। যত দিক মানে যত দূর চোখ, এই ফুডটা হচ্ছে সচরাচর আমরা যে বাজারে ফুড কিনে থাকি যে বাইবা ফুড, ওইটা।
আচ্ছা এটা দেখ,
তো এই ফুডটা সেরা, কিন্তু আপনারা যখন এই ফুড খাবেন তখন ওইটা আপনাদের খাইতে ইচ্ছা করবে না। ঠিক আছে, এটা হচ্ছে আড়াই বিঘা ফুট, যেটা সচরাচর পাওয়া যায় না।
এটা কি ফেলাই দেবো?
তো আমাদের ভাগ্য পাবো যে আমরা পেয়েছি, খেতে আসছি এই জন্য পাইছি। কি এটা ফেলাই দিছো? দেখো তাল লাগে না দেখে ফেলাই দিচ্ছে আমার বন্ধু।
তার লাগে না, এটা দেখ, এটা তার লাগে নাকি?
ঠিক আছে, ফেলাই দিচ্ছে।
এটা এবারে
তো আসলে না যে মানুষ
এটা অত মিষ্টি না হলেও এটা আড়াই লাখ খাওয়া যায়।
খাওয়া যায়। এটা কি বাজারে যেটা সচরাচর পাওয়া যায় সেইটা?
এটা খাইয়ে তো মুখ নষ্ট হয়ে গেল।
এটা বাজার
বাজারের একশোটার ভিতরে একটা যে ভালো থাকে সেটা হলো এটা।
এই যান সেটা,
আস্তে তুই আশা আশি কম কর, ইউটিউবিং করস আবার আশা আশি করস কেন?
এটা কি এই বাজারে সেরা?
আটকা দিতে হবে।
দাদা, এই দুটো কিন্তু তরকারি খেতে পারবেন না,
তা কি হবে?
দুই দিন পর পাইকে যাবে।
হ্যাঁ, একটা ছোট একটা কাটেন, তরকারি খাওয়া গিয়ে। তো এখনই তরকারি খাওয়ার জন্য আমরা দাঁড়া।
এই দুটো লইলে মানে ভাই মাসায় মদত করে।
না খাইতে গেছে, দেখি কি অবস্থা।
হ্যাঁ তো
ভালো হওয়ার কথা,
ভাই সেরা ফুট পাইছে বলে।
দেখেন তো
হুম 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 ভালো ফুট
ভালো হওয়ার কথা।
নেন না, খাই দেন না।
হুম, সেরা।
সেরা সেরা সেরা
দেখেন
ফুড খেতে বসে এরকম ফুড খাওয়া আসলে সত্যি অনেক মজার। মানে খাওয়ার থেকে সব থেকে বেশি এনজয় করতেছি যে আসলে এই ফুড খেতে আসছি, যেটা সচরাচর পাওয়া যায় না। সেরা,
খুবই সুস্বাদু,
খুবই ভালো লাগছে না?
মধু মধু।
বাহ,
এটা ভালো হওয়ার কথা,
না, এটা পারফেক্ট, আমি যেরকম
এটা
ভালো হওয়ার কথা।
চাইছি।
হ্যাঁ, পারা না।
ফুড খাইতে খাইতে তো ফুড এখন নিয়ে হাঁটতেছি। বাহ, খুব ভালো লাগতেছে, চমৎকার। পরন্ত বিকালে সূর্য প্রায় যাবে, অস্তে যাবে। একে একে আমরা খাওয়া শেষ করে চলে যাচ্ছি, সবাই এক একজন নিয়ে হাতে। ঠিক আছে, বাহ, আমার তোই নাই। স্মৃতি হয়ে থাকবে মিত্র। হ্যাঁ, বাহ।